আড়াল করা হচ্ছে কিনা জানি না, তবে এটা স্পষ্ট যে সঠিক জায়গায় সঠিক গুরুত্বটা দেয়া হচ্ছে না। একটা শাক দিয়ে মাছ ঢাকার একটা তেলেসমাতি কাজকর্ম করছে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। এখন আর প্রশ্ন, মানুষের মনে প্রশ্নও নাই। এখন মানুষের কথা হচ্ছে যে এই যে তামাশাটা চলছে বা একটা অন্যায় করা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের সাথে, সেটার প্রতিকারের পথটা কি? মানে এই উপদেষ্টারা তো কথা শুনেন না এবং সচিবালয়টাকে ওনারা একটা মিনি ক্যান্টনমেন্টে পরিণত করেছেন। তাহলে আপনি বলেন, এই উপদেষ্টারা ওখানে গিয়ে বসেন কার স্বার্থ রক্ষা করার জন্য, কাদের কাজ করার জন্য বা দেখভাল করার জন্য ওনারা ওখানে আছেন? এবং এই আমাদের পুলিশ বাহিনী দিয়ে ওনারা আবার একেবারে সুপার প্রোটেকশনের ব্যবস্থা করেছেন কেন? ওনারা কি অনিরাপদ বোধ করেন? মানে বয়স্ক শহীদের মা বাবার সামনে আসতে 15টা 20টা মানুষ, তাদের কাছে এসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়ের কর্মকর্তারা এসে কথা বলতে ওনাদের কিসের ভয়? কোনো ভয় থাকার কথা না। তাহলে ওনারা কেন আসেন না? এই প্রশ্নটার কোনো উত্তর ওনারা দিতে পারবেন না। ওনারা নিজেদেরকে এমনভাবে কনফাইন করে ফেলেছেন যে জনগণের থেকে ওনাদের দূরত্ব এখন মানে যোজন যোজন। এবং এমনও না যে এই দূরত্বটা রেখে ওনারা আসলে সেফ এক্সিট পাবেন। আমি সেফ এক্সিট পাওয়া মানে আমি ভায়োলেন্সের কথা বলছি না, আমি বলছি মানুষের যে ভালোবাসা, মানুষের যে একটা ভালোভাবে ওনাদেরকে নেয়া। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের হাসিনা বিরোধী আন্দোলনের সময় আমরা আসিফ নজরুলকে পেয়েছিলাম। সেই আসিফ নজরুলের বিরুদ্ধে শহীদের বাবা মারা গিয়ে যখন বলছেন আসিফ নজরুলের মানে আমার মানে খুনি ঘুরে বাহিরে আসিফ নজরুল কি করে, বা ওনার পদত্যাগও যদি চায়, মানে এটি কি কোনো দিকে কারোর জন্য কি ভালো হচ্ছে বলেন? কারোর জন্যই ভালো হচ্ছে না। এখন কেন যে ইন্টারিম সরকার এই জিনিসটাকে বাড়তে দিচ্ছেন আমার মাথায় ঢুকে না। একটাই কারণ হতে পারে যে ওনারা আসলে জুলাইটাকে ধারণই করেন না। এখন তো এমনও প্রশ্ন উঠছে যে এটা কি গণ অভ্যুত্থানের মাধ্যমে, গণ অভ্যুত্থানটাকে ব্যবহার করে আওয়ামী লীগের বি টিমই কি এই উপদেষ্টা পরিষদে কিনা, আওয়ামী লীগই তাকে বি টিম রেখে গেল কিনা এবং রেখে একটা সেফ এক্সিট নিল কিনা। যদি গণহত্যার বিচারের এই দশা হয় তাহলে তো সাধারণ যারা মানুষ আছেন, আমরা বলি ছাত্র জনতার গণ অভ্যুত্থান, ছাত্ররা তো বেচা বিক্রি হয়ে গেল, করেও দিল, তাহলে জনতা তো মেনে নিবে না। জনতা তো কোনো মানে সংসদেও যেতে চায় না, ঠিক না? তাহলে এই জনতাকে কিভাবে ইন্টারিম সরকার এইবার সেফ এক্সিট নেবেন, আমার মাথায় এটা ঢুকে না।